পাকিস্তানের দারা আদামখেল নামের একটি ছোট্ট শহরে অবস্থিত দেশটির সর্ববৃহৎ অস্ত্র কালোবাজার। সেখানকার অস্ত্রের দোকানগুলোতে গেলে দেখা যাবে শত শত কালাশনিকভ কিংবা এমপি ফাইভ সাবমেশিন গান ঝুলছে। সবচেয়ে অবাক ব্যাপার হচ্ছে, সেখানে আগ্নেয়াস্ত্রের চেয়ে স্মার্টফোনের দাম বেশি। দারা আদামখেল শহরটি পেশোয়ার থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। পাহাড় পরিবেষ্টিত এই শহরটি দীর্ঘদিন ধরেই সব ধরনের অপরাধী এবং সন্ত্রাসীদের মিলনস্থল। সেই সোভিয়েত ইউনিয়নের সাথে মুজাহিদিনদের সাথে যুদ্ধকালীন সময় থেকে মুজাহিদিনরা এখান থেকে অস্ত্র কিনত। যেখানে মার্কিন সাবমেশিনগান এমপি ফাইভ এর মূল্য কয়েক হাজার ডলার, সেখানে এই শহরে এর দাম মাত্র সাত হাজার রুপি বা সাতষট্টি ডলার। স্থানীয় অস্ত্র ব্যবসায়ীরা প্রায় নিখুঁতভাবে বানায় এই অস্ত্র। বিখ্যাত কালাশনিকভ মেশিন গানের ক্ষেত্রেও একই অবস্থা। স্থানীয় এক অস্ত্র ব্যবসায়ী গুল বলছেন, তার বানানো কালাশনিকভের দাম পড়ে মাত্র একশো পঁচিশ ডলার। এটা বেশিরভাগ স্মার্টফোনের চাইতেও কম দাম। গত দশ বছরে তিনি দশ হাজারেরও বেশি অস্ত্র বিক্রি করেছেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।